হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা, আবারও কিন্তু নতুন একটা রিক্রুটমেন্ট বেরিয়ে গেছে ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল ওয়েবেল টেকনোলজি লিমিটেডে। তো ওই ওয়েবেল টেকনোলজি লিমিটেডে এর আগেও কিন্তু একটা ডাটা এন্ট্রি অপারেটরের ফর্ম ফিল আপ হয়েছিল, তো সেটার কিন্তু ইন্টারভিউ ইতিমধ্যে চলছে বিভিন্ন ডিস্ট্রিক্টে। তো আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে ওয়েবেল টেকনোলজি লিমিটেড থেকে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যে ফুড সাপ্লাই অফিস আছে সেই ফুড সাপ্লাই অফিসে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর সহ আরও বিভিন্ন পদে কিন্তু লোক নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে। ফর্ম ফিল আপও কিন্তু এক তারিখ থেকে শুরু হয়ে গেছে। তো সেই যে ডাটা এন্ট্রি অপারেটরের যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবল ক্রাইটেরিয়া লাগবে, কত টাকা স্যালারি আছে এবং এটা লাস্ট ডেট কবে, কি করে তোমরা ফর্মটা পাবে, ফর্ম কোথায় জমা করতে হবে, ফর্ম ফিল আপ কীভাবে করবে, পুরো ডিটেলস বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো এবং তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই West Bengal Webel technology limited থেকে ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে যে ডাটা এন্ট্রি অপারেটর সহ আরও বিভিন্ন পদে লোক নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি আছে এবং এটার ফর্ম ফিল আপ তোমরা কি করে করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে West Bengal Webel technology limited. তো West Bengal Webel technology limited থেকে আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে ডাটা এন্ট্রি অপারেটর সহ বিভিন্ন পদে কিন্তু লোক নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। তো সেই ফর্ম বা বিজ্ঞপ্তি দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে, তোমরা কিন্তু এই ওয়েবসাইটটিতে আসলে সেই ফর্মটা পাবে না। তো ওয়েবসাইটে আসবার জন্য তোমাদের কিন্তু আমাদের মেন ওয়েবসাইটটিতে আসতে হবে, সেটা হচ্ছে ফ্রি সরকারি জব অ্যালার্ট ডট কম। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এখানে আসলেই পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু জানতে পারবে। তো এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। এই পেজটিতে তোমরা উপর দিকে দেখতে পাচ্ছ West Bengal food supply recruitment দু হাজার কুড়ি, এখানে একটা অপশান দেওয়া আছে, এখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এই পেজটিতে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছ West Bengal food and supply department recruitment দু হাজার কুড়ি। এইবার তোমাদের যেটা বলে রাখি, ফর্ম ফিল আপটা কিন্তু এক তারিখ থেকে শুরু হয়েছে। ফর্ম ফিল আপের টাইম কিন্তু বেশি দিন নেই, বারো তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। বারো দশ দু হাজার কুড়ি তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপটা করতে পারবে। ফর্ম ফিল আপের জন্য কোনো রকম কিন্তু টাকা পয়সা লাগছে না। এজ লিমিট কিন্তু আঠেরো থেকে তিরিশ বছর, এক এক দু হাজার কুড়ির মধ্যে। আমি এবার নিচের দিকে আসছি। নিচের দিকে আসলে এখানে বিভিন্ন পোস্টগুলো, পোস্টের তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে সেগুলো আমি তোমাদের বলে দেবো। যেমন প্রথম যে পোস্টটা আছে সেটা হচ্ছে সিনিয়র সফটওয়্যার ডেভেলপার। যারা বিভিন্ন সফটওয়্যার ডেভেলপ করতে পারো তাদের জন্য কিন্তু একটা খুশির খবর। সিনিয়র সফটওয়্যার ডেভেলপের জন্য এখানে ফার্স্ট এমসিএ লাগবে।
মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন, এর মানে মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন তোমাদের থাকতে হবে, ঠিক আছে। তার সঙ্গে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে সফটওয়্যার ডেভেলপ গভর্নমেন্ট প্রজেক্টের উপরে বা কোনো রকম প্রজেক্টে তোমাদের কিন্তু পাঁচ বছরের এক্সপিরিয়েন্স লাগবে। দ্বিতীয় যে পদ আছে সেটা হচ্ছে ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, এটাতেও কিন্তু এমসিএ লাগবে, এটাতেও কিন্তু পাঁচ বছরের এক্সপিরিয়েন্স লাগবে। তারপর তারপরে যে পোস্ট আছে সেটা হচ্ছে সফটওয়্যার ডেভেলপার, ঠিক আছে, ডট নেট, অর্থাৎ সফটওয়্যার যারা ডেভেলপ করে সফটওয়্যার ডেভেলপার এখান থেকে নেওয়া হবে। ডট নেট একটা কোর্স হয়, সেই কোর্সটা লাগবে। এমসিএ, সেটার জন্য এমসিএ লাগবে, অর্থাৎ মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকতে হবে। এবং বাকি যে অ্যাপ্লিকে যে কোয়ালিফিকেশনগুলো সেগুলো কিন্তু এখানে পরিষ্কার দেওয়া আছে, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। তারপরে আসি software software support personnel. Software support personnel personnel তাদের জন্য কিন্তু এই যেখানে যে কোয়ালিফিকেশনগুলো আছে B S C, P G D C A B S C computer science, B C A DOEACC A level course থাকতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবে, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। লাস্ট যে পোস্টটা আছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটার জন্য শুধুমাত্র graduation with computer certificate in computer application, অর্থাৎ তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন বলতে এক বছরের যে কম্পিউটার ডিপ্লোমা কোর্স, সেই ডিপ্লোমা কোর্স, তার সঙ্গে গ্র্যাজুয়েশন পাস হলে তোমরা ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু আবেদন করতে পারবে। এবার বাকি যে ডিটেলস আছে এখানে টোটাল ভ্যাকান্সি কিন্তু ওয়েস্ট বেঙ্গল আছে মাত্র একুশটা, ঠিক আছে, একুশটা ভ্যাকান্সি এবং কোন ডিপার্টমেন্টে কতগুলো সেটা দেওয়া আছে। সিনিয়র সফটওয়্যার ডেভেলপারে চারটা ভ্যাকান্সি আছে, বেতন কিন্তু স্টার্টিংয়ে বত্রিশ হাজার টাকা থেকে শুরু। ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটরে কিন্তু একটা ভ্যাকান্সি, বত্রিশ হাজার টাকা থেকে বেতন শুরু। সফটওয়্যার ডেভেলপার ডট নেটে আটটা ভ্যাকান্সি, সাতাশ হাজার টাকা থেকে বেতন শুরু। সফটওয়্যার সাপোর্ট পার্সোনেলে চারজন ভ্যাকান্সি, আঠেরো হাজার টাকা থেকে বেতন শুরু। এবং ডাটা এন্ট্রি অপারেটরে কিন্তু চারটা পোস্টে ভ্যাকান্সি আছে, তেরো হাজার টাকা থেকে কিন্তু বেতন শুরু। এবার আমরা নিচের দিকে আসি, অ্যাপ্লিকেশন ফর্মটা কি করে ফিল আপ করবে এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে। এবার এটার জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেটা তোমাদের বলে দিই। যেমন মাধ্যমিকের কিন্তু অ্যাডমিট কার্ড লাগবে, Aadhaar card, voter card, PAN card লাগবে, তার সঙ্গে কপি অফ টেস্টিমনি এডুকেশন, তোমরা যে এডুকেশন কোয়ালিফিকেশনটা দেবে সেই কোয়ালিফিকেশনের ডকুমেন্টস, সার্টিফিকেট এবং মার্কশিট লাগবে, কম্পিউটার সার্টিফিকেট লাগবে, কপি অফ এক্সপিরিয়েন্স, যেগুলো যেগুলো পোস্টে এক্সপিরিয়েন্স আছে সেগুলো পোস্টের জন্য এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু লাগবে। এই পাঁচটা কিন্তু ডকুমেন্টস লাগবে, ঠিক আছে। এবার নিচের দিকে আসছি, অ্যাপ্লাই করবার জন্য অ্যাপ্লাই অনলাইন লিঙ্ক এখানে একটা দেখতে পাচ্ছ, ক্লিক here একটা অপশন দেওয়া আছে, এইখানে ক্লিক করবে, করলে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে কিন্তু পুরো ডিটেলস বিষয়গুলো এখানে দেওয়া আছে, আমি যেগুলো তোমাদের আলোচনা করে দিলাম সেগুলো বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। এবার যেটা মূল বিষয়, ফর্মটা তোমরা কোথায় পাবে, এই পেজটিতে আসবে, আসার পরে নিচের দিকে একদম চলে যাবে। নিচের দিকে চলে গেলে এখানে কিন্তু তোমরা তিন নাম্বার এবং চার নাম্বার দুটো পেজ ফর্ম পাবে। এই দুটো পেজ কিন্তু তোমাদেরকে প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার পরে অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছ, নেম অফ the post, কোন পোস্টে অ্যাপ্লাই করছো, এখানে কিন্তু পোস্টের নামটা লিখতে হবে। তো এখানে কিন্তু প্রথমে তোমরা যে পোস্টে আবেদন করছো সেই পোস্টের নামটা লিখতে হবে। এখানে লিখে দেওয়া আছে ব্লক লেটার, ইংলিশ এবং ব্লক লেটারে কিন্তু গোটা ফর্মটা ফিল আপ করতে হবে। তারপরে ডান দিকে এখানে তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজে একটা ফটো লাগাতে হবে। তারপরে এখানে নেম অফ the candidate যে অ্যাপ্লাই করছে তার নামটা ইংলিশে ব্লক লেটারে লিখতে হবে। তারপরে তার বাবার নাম লিখতে হবে, বিবাহিত মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ড নেম লিখতে হবে।
তারপরে এখানে দেওয়া আছে date of birth, date of birth দিতে হবে, জেন্ডার দিতে হবে মেল না ফিমেল, তারপরে ন্যাশনালিটি দিতে হবে ইন্ডিয়ান, ডোমিসিয়াল লিখতে হবে ওয়েস্ট বেঙ্গল এবং রিলিজিয়ন লিখতে হবে এখানে হিন্দু, হিন্দুইজম এবং কাস্ট লিখতে হবে জেনারেল, এসটি, এসসি না ওবিসি সেটা লিখতে হবে। তারপর আছে প্রেজেন্ট অকুপেশন অ্যান্ড রেকমেন্ডেশন, অর্থাৎ if employ, যদি এমপ্লয় হয়ে থাকে সেক্ষেত্রে লিখতে হবে, না ছাড়া এখানে কিন্তু তোমরা স্টুডেন্ট লিখে দেবে। তারপর আছে name of the organisation with address, অর্থাৎ যদি কোনো জায়গায় তোমরা কাজ করে থাকো, এমপ্লয় হয়ে থাকো, সেক্ষেত্রে সে এমপ্লয় কি কি এমপ্লয় এবং তোমরা কোথায় কাজ করছো তার অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখতে হবে। তারপরে আছে অ্যাড্রেস অফ কমিউনিকেশন, তোমাদের বাড়ির যে অ্যাড্রেস সেই পুরো অ্যাড্রেসটা এখানে লিখতে হবে, ভিলেজ, পোস্ট, পিএস, ডিস্ট্রিক্ট, তারপরে সিটি, পিনকোড, এখানে স্টেট, এই সমস্ত জিনিস কিন্তু লিখে দিতে হবে। তারপরে আছে মেল আইডি, তোমাদের পুরো মেল আইডি লিখবে। তারপরে এখানে ফোন নাম্বার দেবে, মোবাইল নাম্বারটা তোমাদের দেবে, অবশ্যই ফোন নাম্বার মেল আইডিটা কিন্তু ভালো করে লিখবে, কারণ এগুলোই মেন জিনিস। তারপরে আছে কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন এখানে কিন্তু বক্স করাই আছে, এখানে এক্সামিনেশন দিতে হবে, এমপি, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন সেগুলো দিতে হবে। তারপরে এখানে বোর্ডের নামগুলো দিতে হবে, কত সালে পাস, কি কি সাবজেক্ট ছিল এবং পার্সেন্টেজ কত ছিল সেগুলো কিন্তু দিতে হবে। আর এখানে কিন্তু বলে দেওয়া আছে মার্কশিটের কিন্তু জেরক্স কপি দিতে হবে, স্ক্যান কপি, তো সেগুলো কিন্তু এখানে লিখে দেওয়া আছে। তারপরে আমি চলে আসি দ্বিতীয় পেজটাতে। দ্বিতীয় পেজটাতে আছে ডিপার্টমেন্ট অর্গানাইজেশন এক্সপিরিয়েন্স, অর্থাৎ যে সমস্ত পোস্টগুলোতে এক্সপিরিয়েন্স আছে সেগুলো পোস্টের জন্য কিন্তু এই এই পাতাটা। তো এইটুকুন জায়গা কিন্তু যাদের এক্সপিরিয়েন্স আছে তারাই দেবে, এক্সপিরিয়েন্স যাদের নেই তাদের কিন্তু এই জায়গাটা কিছু লেখার দরকার নেই, ফাঁকাই ছেড়ে দেবে। তারপরে নিচে আসছে এখানে ডিক্লারেশন এবং এখানে লাস্টে যেদিন জমা করছো সেদিনকার ডেট এবং এখানে signature of the candidate, full candidate, যেদিন ক্যান্ডিডেট যে অ্যাপ্লাই করছে তার একটা এখানে সই দিতে হবে, যেদিন জমা করবে সেদিনকার ডেট। তো এই দুটো পেজ কিন্তু তোমাদের অবশ্যই প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করে নিয়ে তোমাদের কিন্তু ফিল আপ করে তোমাদের যেটা করতে হবে পুরো ফিল আপ করবে। ফিল আপ করবার পরে তোমাদের কিন্তু এই দুটো ফর্ম তোমাদের স্ক্যান করতে হবে, তার সঙ্গে যে ডকুমেন্টসগুলো আমি তোমাদের বলে দিলাম সেই প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু স্ক্যান করতে হবে। স্ক্যান করে নিয়ে তোমাদের কিন্তু যেটা করতে হবে, তোমাদের কিন্তু একটা মেল আইডি আমি বলে দিচ্ছি, এই পেজটিতে উপর দিকে আসবে, উপর দিকে আসলে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যেখানে একটু মেল আইডি কিন্তু দেওয়া আছে। তো এখানে লিখে দেওয়া আছে interested candidate may apply to the director Webel support multipurpose service cooperative society limited Kolkata সাত লক্ষ একানব্বই through email email at the mail address, অর্থাৎ এই যে মেল আইডিটা এখানে দেওয়া আছে technical sub dot W S M S C S at Gmail dot com, এই যে এখানে মেলটা দেওয়া আছে এই মেলটাতে তোমাদের সমস্ত স্ক্যান কপি কিন্তু একটা পিডিএফ ফাইলের মধ্যে সমস্ত স্ক্যান কপিগুলো বানাবে, একটা পিডিএফ ফাইল করে সেগুলো কিন্তু তোমরা কিন্তু এই যে ডকুমেন্টস মেল আইডি, এই মেল আইডিতে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো এই মেল আইডিতে তোমাদের কিন্তু সেই স্ক্যান কপিগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু পাঠাতে হবে। মেলটা কিন্তু তোমরা অবশ্যই ভালো করে দেখে নিয়ে ভালো করে কিন্তু মেল আইডিটা টাইপ করবে, নাছাড়া কিন্তু মেলটা কিন্তু যাবে না। এবং এই ফর্মটা কিন্তু এখানে লিখে দেওয়া আছে উইদিন টুয়েলভ অক্টোবর দু হাজার কুড়ি, অর্থাৎ বারোই অক্টোবর, এ মাসের বারো তারিখ দু হাজার কুড়ির বারো তারিখের মধ্যে কিন্তু তোমাদের কিন্তু ফর্মটা পাঠাতে হবে। এবং দেওয়া আছে in the prescribed form attach herewith along with self attested xerox copy of the following particular. অর্থাৎ এইখানে যে ডকুমেন্টসগুলো আমি তোমাদের যে ডকুমেন্টসগুলো বললাম সেই সমস্ত ডকুমেন্টসগুলো প্রত্যেকটা জেরক্স করবে, জেরক্সের নিচে সেলফ অ্যাটাস্টেড করে সেগুলো কিন্তু এই ফর্মটার সাথে স্ক্যান করে তোমাদের কিন্তু পিডিএফ ফাইল করে কিন্তু পাঠাতে হবে। এবং পিডিএফ ফাইল করে কেন পাঠাবে সেটাও বলে দিই, এখানে কিন্তু লিখে দেওয়া আছে candidate are to download the attach application from website W T L and submit filled application form to this end from their personal mail I D. Personal mail I D থেকে তোমাদের পাঠাতে হবে along with the scan copy of all required particular in P D F format. তোমাদের যেটা বললাম একটা পিডিএফ ফাইলের মধ্যে কিন্তু প্রথমে ফর্ম দুটো থাকবে, তারপরে নিচে পরপর ডকুমেন্টসগুলো সব জেরক্স সেলফ অ্যাটাস্টেড করে একটা পিডিএফ ফাইল বানিয়ে সেই পিডিএফ ফাইলটা এই মেলটাতে কিন্তু সেন্ড করে দেবে বারো তারিখের মধ্যে। তাহলে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের পুরো প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট, যাদের কম্পিউটার করা আছে এবং যারা ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য আবেদন করতে তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু আমাদের নতুন আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।